আসসালামু আলাইকুম এভরিওয়ান। সকাল সকাল নাস্তার আয়োজন করতেছে। আর এদিকে হঠাৎ করে বাতাস আসলো, আর হঠাৎ করে বাতাস আসার পরে আম গাছটা পুরো নড়েচড়ে উঠতেছে। মনে হইতেছে টুপুর টাপুর এখন আম পড়বে, যেহেতু গাছের আমটা পেকে গেছে, অল্প অল্প স্বল্প পাকছে। তো এই কারণে বাইরে এসে দাঁড়ায় রয়েছি যে যদি আম পড়ে তাহলে টোকায় নেব, কুড়ায় নেব। তো যাই হোক, অনেক বাতাস ছাড়ছিল, তারপর একটা আম পড়ছে আমার কিসমতে, তো পাইছি।
পাকা আম গাছ থেকে পড়ছে ফাইটা, ভিতরে দেখেন কি পরিমাণ লাল।
তো এই আমটা ছিল গাছ পাকা আম, উপর থেকে পড়ে ফেটে গেছে দেখেন।
এই যে
তো এখন আমি আমটা খেতে নিছি, আর আমটা আমি এখন খেয়ে দেখবো।
একটু খেয়ে দেখি,
আমটা এত মিষ্টি আর কি, অতটা মিষ্টি বলতে কি, যে জায়গাটা রোদ পড়ে সে জায়গাটা মিষ্টি হয়, আর যে সাইডটা রোদ কম পড়ে ছিয়া পড়ে সে সাইডটা টক হয়।
টক মিষ্টি, পুরোপুরি সম্পূর্ণ মিষ্টি না, তারপরও ফরমালিন ছাড়া খারাপ না।
আমাদের গাছের আম এমনই হয়। তো এই আম খাওয়া দাওয়ার পরে রান্না বান্না শুরু করে দিলাম, দুপুরের আয়োজন শুরু করে দিলাম। এখানে গাছের সজনা দিয়ে ডাল রান্তাছি। গাছের সজনা দিয়ে ডালটা খুবই মজার। আর আরেকটা তরকারি রানবো, সেটা হচ্ছে পাঙ্গাস মাছের মাথা দিয়ে। অনেকে পাঙ্গাস মাছের মাথাটা খেতে চান না, যারা পছন্দ করে না তাদের জন্য এই রেসিপিটা। কারণ এভাবে করে পাঙ্গাস মাছের মাথা রান্না করলে অনায়াসে সবাই পছন্দ করে খেয়ে নেবে চেটে পুটে। যারা পাঙ্গাস মাছ খায় তারাই আর কি, আর যারা করলা তিতা পছন্দ করে তারা। তো এখানে আমি একটা করলা, দুইটা করলা নিয়েছি সরি, আর এখানে একটা আলু নিছি, অল্প পেঁয়াজ নিছি, আর একটা পাঙ্গাস মাছের মাথা নিছি। তো প্রথমে কড়াইটা আমি বসায় দিছি তেল দিয়ে, তারপরে হলুদ, মরিচ, লবণ, আদা, রসুন সব একসাথে গরম তেলে ভাইজা নিতেছি। গরম তেলে ভাজা দিয়ে একটু লাড়াচাড়া দিয়ে নিতেছি, অল্প একটু পানি দিয়ে দিলাম কষানোর জন্য। মশলাটাকে ভালো করে কষায় নেব। আর এভাবে করে করলা, এই গরমে একটু করলা রান্না করলে কিন্তু তিতাটা ভালোই লাগে। শীতকালে তিতাটা এতটা মজা লাগে না, গরমকালে যতটা মজা লাগে। যারা আমার মতো তিতা লাভার আছেন তারাই বুঝতে পারবেন যে এই তরকারিটা কত মজা হয় খেতে। তো এখানে মাছের কাটা কুটাগুলো সব দিয়ে দিলাম, আমি ভালো করে পরিষ্কার করে রাখছিলাম। এখানে একটা পাঙ্গাস মাছের মাথা ছিল আর পেটের তিলটা ছিল, তো এখানে দিয়ে দিছি। আর পাঙ্গাস মাছটা একটু গন্ধ ছিল না, অনেক ভালো ছিল। তো এখানে আবার এই মাছটা কষায় ভালো করে তারপর আমি এখানে একটা আলু যে কুইটা রাখছিলাম সেটা ধুয়ে ভালো করে এখানে মাছের মাথার সাথে ভালো করে কষাইতে দেবো। আলুটা ভালো করে কষায় আসলে তারপর আমি সিদ্ধর জন্য পানি দেব। আর এই যে এখন পানি পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে দিলাম। আর এটা এখানে ভালো করে কষায় নিছি। আর এখন করলাগুলো উপর দিয়ে দিয়ে দেবো। আর করলার উপরে কিছু 4-5টা কাঁচামরিচ চিড়ে দিছি মাঝখান দিয়ে। আর করলাটা আমি আগে থেকেই কুটে লবণ দিয়ে চটকায় রাখছি, যাতে তিতা পানিটা একটু কমে, মানে তিতাটা একটু কমে। তো অত তিতা আমি আবার খেতে পারি না, অল্প স্বল্প তিতাই খেতে পারি, তারপরও মজা লাগে তিতাটা। তো এই যে এই কাজ করলাম, আপনারা আবার এটা নাও করতে পারেন, মানে করলাটা নাও লবণ দিয়ে চটকায় নিতে পারেন। তো এখন মাছগুলো আমি উল্টা পাল্টা নিতেছি যাতে সেটা দোনো পিঠ ভালো করে সিদ্ধ হয়। যেহেতু আমি আগে থেকে ভালো করে কষায় নিছি, তারপরেও এখন করে নিতেছি। আর এদিকে পানিগুলো শুকে আসলে, তরকারি ঝোলটা শুকে আসলে, এটা যেহেতু আমি চড়চড়া করবো, পোড়া পোড়া করবো, যে যেটাই বলেন, শুকে আসলে এখানে আমি টেলে নেওয়া জিরা গুঁড়া পাউডারটা দিয়ে দেবো। তো এই যে তরকারির কালারটা কিন্তু অনেক সুন্দর আসছে। আর এখন আমি এই যে নিয়ে নিয়েছি টেলে নেওয়া জিরা গুঁড়া পাউডার উপর দিয়ে ছিটিয়ে দিয়ে দিলাম। আপনারা চাইলে ধনিয়া পাতা থাকলে ধনিয়া পাতা দিতে পারেন। তো এখন এই যে খাওয়ার পর্ব। তো এখানে কলমি শাক ছিল, কলমি শাকটা আমাদের খেতে ছিল, গাছে ছিল, অল্প একটু করে কলমি শাক দিয়ে খেয়ে নিলাম বিসমিল্লাহির রহমানির রহিম করে। তারপরে নিয়ে নিলাম আমার প্রিয় করলা তরকারিটা। যারা একবার ওই তরকারিটা খান অবশ্যই একদিন ট্রাই করে দেখবেন, খেতে কিন্তু খুবই মজার। তো এখানে এই যে মাছের মাথা দিয়ে একটু নিয়ে নিলাম, পাঙ্কাশ মাছের মাথা দিয়ে ও মুখে দিয়ে দিব এখন, আর সেই স্বাদ হয়েছে।
এত মজা হয়েছে যে বলার বাইরে। যারা যারা আমার ভিডিওটা দেখেন অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তো এই তো আজকের ভিডিও পর্যন্তই। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।